আজকাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আজকাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। কালেমার সঙ্গীন হাতে নিয়ে বাধার সাগর পাড়ি দিয়ে, কালেমার সঙ্গীন হাতে নিয়ে বাধার সাগর পাড়ি দিয়ে এগিয়ে যাব নেই তো ভয়। আজ কাল পরশু আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। মিছিলে আজ মিছিলে সকলের ডেকে যায়, এই মিছিলের এই পৃথিবী আর কোথাও তুলনা নাই, ঠিক না? মিছিলে আর মিছিলে সকলের ডেকে যায়, এই পৃথিবীর আর কোথাও এই মিছিলের তুলনা নাই। আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আল কোরআনকে হাতে নিয়ে, আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আল কোরআনকে সাথে নিয়ে এগিয়ে যাব নেই তো ভয়। আজ কাল পরশু আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আমাদের এই পথ চলা থামবে না কোনো দিন, থামবে? কথা বলেন। যতই আপনারা 144 ধারা 50 ধারা দাঁড়িয়ে করেন না কেন, ইসলামের সৈনিকরা কোরআনের হক কথা বলে গেছে, কিয়ামত পর্যন্ত চলবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের এই পথ চলা থামবে না কোনো দিন, এভাবেই একদিন উঠবে বেজে আমাদের বিজয়ের বিন। যতই বাধায় আসুক না কখনো পিছু হটব না, যতই বাধায় আসুক না কখনো পিছু হটব না। আমরা মুজাহিদ অকুতোভয়, আজ কাল পরশু আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন এক জামানা আসবে, সময় আসবে, যেখানে মানুষের চাই দলের চাইতে মানুষের চাইতে দলের সংখ্যা বেশি হবে। আমাদের সমাজে এমনও লোক আছে একজন তিন চারটা দল করে, আছে না নেই? যারা করত আওয়ামী লীগ, তারা দেখা যাচ্ছে আওয়ামী লীগ চলে যাওয়ার পরে তারা বিএনপিতে ঢুকছে, বিভিন্ন দলের মধ্যে ঢুকে গেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীর ময়দানে অসংখ্য দল পাওয়া যাবে, সেই অসংখ্য দল থেকে হক্কানি দল কোনটি, হকপন্থী দল কোনটি, কেমন করে তোমরা বুঝবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের 41 নম্বর আয়াতে 4 দফা কর্মসূচি দিয়েছেন। জোরে বলেন কয় দফা? আরও জোরে বলা লাগবে। 4 দফা। যে দলে, যে দরবারে, যেইখানে 4 দফা কর্মসূচি থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যেখানে যে দরবারে যে দলে 4 দফা কর্মসূচি থাকবে, ওইটাই হক্কানি দল, ওইটাই আল্লাহওয়ালা দল, ওইটাই সঠিক দল। এক নাম্বার পৃথিবীর মানুষ যারা, এক নাম্বার আকিমুস সালাত, দুনিয়ার ময়দানে পৃথিবীর মধ্যে যারা নামাজ কায়েমের আন্দোলন করবে, ওইটা হচ্ছে আল্লাহওয়ালা দল, ওইটাই হচ্ছে হক্কানি দল। আর ওই দলে কেউ যদি করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল কঠিন কিয়ামতের ময়দানে তাদের জন্য জান্নাতুল ফিরদাউস আমি প্রস্তুত করে রেখেছি। সুবহানাল্লাহ বলেন। কোরআনুল কারীমের 18 নম্বর সূরা, সূরাতুল কাহাফের 107 নম্বর আয়াতে আল্লাহ তাআলা সেই কথাই বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় পৃথিবীর ময়দানে যারা ঈমান এনেছেন, ঈমান আনার পরে ওয়া আমিল সলিহাত, নেক কাজ করেছেন, ভালো কাজ করেছেন, আমলে সলে যারা কাজ করেছেন, দুনিয়ার ময়দানে কেউ যদি এই দুইটি কাজ করে মারা যায়, আমি আল্লাহ রব্বুল আলামিন কথা দিলাম, ওই ব্যক্তিগুলোর জন্য কাল কঠিন কিয়ামতের ময়দানে জান্নাতুল ফিরদাউসটা আমি আল্লাহ তাআলা তৈরি করে রেখেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার, যে সমাজের মানুষরা যে দল নামাজ কায়েমে আন্দোলন করবে, সে দল আপনাকে মাস্ট বি করাই লাগবে। কারণ আকিমুদ্দিন লা তাতাফাররাকু, আল্লাহ তাআলা বলতেছেন, আমি আল্লাহর দুনিয়ার ময়দানে দিন কায়েম করা ফরজ, নামাজ পড়া যেমন ফরজ, রমজান রোজা রাখা যেমন ফরজ, সম্পদ থাকলে টাকা থাকলে যেমন যাকাত দেওয়া ফরজ, হজ করা যেমন ফরজ, দুনিয়ার ময়দানে আনা আকিমুদ্দিন, দিন কায়েম করা ওই রকম ফরজ কাজ। কেউ যদি দিন কায়েমের সঙ্গে যদি সংযুক্ত না থাকে, খোদার কসম করে বলতেছি, তার আমল আল্লাহ তাআলা বরবাদ করে দিবে। কারণ নামাজ যে সমাজে কায়েম হবে না, সেই সমাজে চুরি থাকবে, ডাকাতি থাকবে, খুন খারাপ থাকবে, ধর্ষণ থাকবে। কথা বলেন ঠিক কি না? কারণ আল্লাহ তাআলা আনকাবুতের মধ্যে আল্লাহ তাআলা সুন্দর করে জানাই দিয়েছেন, ইন্নাস তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা বলতেছেন নিশ্চয়, ইন্না মানে নিশ্চয়, অবশ্যই, আবশ্যক। মানুষ যখন দুনিয়ার ময়দানে কসম কাটে, মানুষ যখন একটা কথাকে বিশ্বাস না করে মানুষ কসম কাটে, সন্তানের মাথায় হাত রেখে বলতেছি, ক্ষুধার কসম করে বলতেছি, কথা বলেন ঠিক কি না? যাতে কথাটাকে পাকাপুক্ত হয়। আল্লাহ তাআলা কথাকে পাকাপুক্ত করার জন্য আল্লাহ তাআলা নিশ্চয় ব্যবহার করলেন, অবশ্যই, নিশ্চয়, আবশ্যক। নামাজ নামাজিকে বিভিন্ন প্রকার অশ্লীল, বেহায়াপনা, খারাপ গৃহীত কাজ থেকে কেউ যদি বিরত রাখতে পারে সেইটা হচ্ছে নামাজ। নামাজ ছাড়া সমাজে কেউ কোনো খারাপ কাজে বিরত থাকতে পারে না। যদি নামাজ পড়ে জমির আলটাল এরকম মসজিদে আছে না নাই? এ কথা বলে না কেন? নামাজ পড়ে গীবত গায়, নামাজ পড়ে উলামায়ে কেরামদের বিরোধিতা করে, নামাজ পড়ে কোরআনের বিরোধিতা করে, নামাজ পড়ে ইসলাম যাতে সমাজে কায়েম হয়, এরকম কুলাঙ্গার নামাজি আছে না নাই? আপনি যতই নামাজি হন, যত তাসবিহ তেলাওয়াত করেন না কেন, আল্লাহ তাআলা বলতেছে তোমার নামাজ আমি আল্লাহ তাআলা কবুল করব না। কারণ নামাজ পড়ার পরে যদি দেখবেন অন্যায় কাজ তার দ্বারাই হয়, বুঝতে হবে আল্লাহ তাআলা তার নামাজকে কবুল করেন নাই। নামাজ পড়ার পর যদি দেখা যায় ভালো কাজ করে, নামাজ পড়ার পর আগে মিথ্যা কথা বলতে এখন মিথ্যা কথা বলে না, ভালো কথা বলে। নামাজ পড়ার আগে জমির এই আল ঠেলতো, নামাজ পড়ার পর জমির আল ঠেলতেছে না, বুঝতে হবে আপনার নামাজ আল্লাহ তাআলা কবুল করেছেন। আমাদের সমাজে অসংখ্য নামাজ আছে, হাজি আছে, হজ করে আসছে, নিজের বেটাকে বিবাহ দিবে, নিজে যায় না, জামাইকে পাঠাই দেয়, আছে না নাই? জামাইকে পাঠাই দেয়, বিয়াইকে বলে বিয়াই কিচ্ছু লাগবে না একটা টেলিভিশন দিয়েন, বিয়াই কিচ্ছু লাগবে না একটা ফ্রিজ দিয়েন, আছে না নাই? বিয়াই কিচ্ছু লাগবে না একটা হুন্ডা দেন, আপনারে বেটি যাতায়াত করবে, আছে না নাই? আরে ভাই কিচ্ছু লাগবে না হুন্ডা দেন, কিচ্ছু লাগবে না ফ্রিজ দেন, এগুলো কি? হ্যাঁ, এগুলো কি? আমাদের সমাজে এমনও হাজি আছে, হজ করে আসছে, নিজের বেটার বিবাহ দিবে, যৌতুক ছাড়ে না। আপনি যতই নামাজি হন, হাজি হন, আল্লাহ তাআলা আপনার নামাজ হজকে কবুল করে নাই। এই জন্য নামাজ সমাজে কেমন করে কায়েম হয় আপনাকে চেষ্টা প্রচেষ্টা চালা রাখবে। আমি কোনো দলের দালালি করার জন্য আসিনি, খুদার কসম করে বলছি, যে দলের মানুষের এই কাজগুলো করে আপনি সেখানে যান। যদি বিএনপির ভাইরা করে, আমরা বিএনপির সাথে আছি, বিএনপিদের সাথে আমাদের কোনো আক্রোশ আছে, দুশ্মনী আছে জমি জমা নিয়ে? হ্যাঁ, কোনো আক্রোশ নাই। তারা যদি ইসলামিক কাজ করে, তারা যদি ওয়াদা দেয় আমরা ওই জায়গায় গিয়ে কাজগুলো করবো, আমরা আপনার সঙ্গে আছি। যদি জাতীয় পার্টি বলে যে আমরাও আছি, আমরা আপনাদের সঙ্গে আছি। 2 নাম্বার আছে ওয়াতু জাকাত। জাকাত যারা দিতে চায় না, জাকাত যারা দিবে না, আমাদের সমাজে এরকম আছে না নাই? অনেক মানুষ মনে করে জাকাত মানে সম্পদ কমে যাওয়া, কিন্তু জাকাত শব্দের অর্থ হচ্ছে আত্মশুদ্ধি হওয়া, পবিত্র হওয়া, বেশি হওয়া, বৃদ্ধি হওয়া। আবার অনেকে জাকাত দিতে চায় না, ওই ধনের মধ্যে, টাকার মধ্যে ওই গরিবের হক আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন। কথা বলেন ঠিক কি না? আপনার পাশে এমন গরিব আছে, আপনি কেমন টাকাওয়ালা মানুষ, আপনি কেমন ক্ষমতাবান মানুষ, আপনি তিন বেলায় মিষ্টি খাচ্ছেন, তিন বেলায় গরুর গোশ খাচ্ছেন, খাসির মাংস খাচ্ছেন, আপনার বাড়ির পাশে একজন অসহায় গরিব এতিম মিসকিন অসহায় কি খাচ্ছে না খাচ্ছে আপনার দ্বারা কোনো উপকার হচ্ছে না, আপনার ওই টাকার আল্লাহ তাআলার কাছে কোনো দাম নাই। এই দিন যেদিন সমাজে জাকাত কায়েম হবে, আপনি ফকির পাবেন না, মিসকিন পাবেন না, অসহায় পাবেন না, গরিব পাবেন না। কথা বলেন না কেন? এই জন্য জাকাত কায়েমের আন্দোলন আমাদের করা লাগবে। জাকাত কেমন করে সমাজে প্রতিষ্ঠিত হয় এই কাজ আমাদের করা লাগবে। 3 নাম্বার বৈশিষ্ট্য আল্লাহ তাআলা দিয়েছেন যে মানুষগুলো আমার বিল মারুফ সৎ কাজের আদেশ দেয়, যে মানুষগুলো সৎ কাজের আদেশ দেয় সেই দল আমাকে আপনাকে করা লাগবে, মাস্ট বি। সৎ কাজের আদেশ কি? অনেকে সৎ কাজ যাতে হয় এইটা চায় না, আছে না নাই? তার বাস্তব প্রমাণ 5ই আগস্ট। কথা বলেন না কেন? এমনও যুগ গেছে, এমনও আমাদের সময় গেছে, আমরা বাড়িতে ঘুম পাড়তে পারি নাই। একটাই অপরাধ, কোরআনের হক কথা বলার। কোরআনের হক কথা বলতে গিয়ে স্ত্রীর সাথে ঘুমাইতে পারি না, নিজের ছেলের সঙ্গে ঘুমাইতে পারে না, এরকম কোরআনের দায় ইলাল্লাহ আছে না নাই? এমনকি আমাদের আল্লামাকে যে কোরআনের খাদেম 1-2 বছর না 13 বছর জেলখানায় বন্দি রাখার পরে ওই ক্ষান্ত ছিল না, লাস্টে হসপিটালে নিয়ে গিয়ে পোস্টের মাধ্যমে দুনিয়া থেকে তাকে ত্যাগ করেছেন। কথা বলেন না কেন? তিনার মায়ায় তিনার আলোচনা মানুষ এত মুগ্ধ হয়ে শুনত। আমি তো এমন, আমার বাড়ির পাশে হিন্দু এলাকা আছে, আমি এমনও দেখেছি রাতের বেলায় হিন্দু ভাই আল্লামার তাফসির শুনতো। এরকম মানুষকে আপনি দুনিয়া থেকে বিদায় করে নিলেন, তার স্ত্রীর কান্না কি আল্লাহ তাআলা কবুল করে নাই? তার ছেলের কান্না কি আল্লাহ তাআলা কবুল করে নাই? আমার মনে হয় তাদের কান্না কবুল করেছেন, এই জন্য তার অধপতন হয়েছেন। কথা বলেন ঠিক কি না? তিনি যেন কোরআনের পক্ষে থাকতে আমাদের কোনো আক্রোশ ছিল না, কারণ কোরআনটা আমরা আমাদের কোরআনের আয়না দিয়ে দেখতে পাচ্ছি আপনি জাহান্নামে যাচ্ছেন। এই জন্য আমাদের দায়িত্ব কর্তব্য হচ্ছে আপনাকে জাহান্নাম থেকে ফিরে আসার জন্য। এই জন্য আমাদের সমাজ যতগুলো গেছে সব মানুষগুলো যারাই পরপর আসছে দেশটাকে তছনছ করে ফেলছে। কথা বলেন ঠিক কিনা? যে যখন গেছেন একবারে রফা দফা করে ফেলছে, তছনছ করে ফেলছে।
এই জন্য জাকাত যাতে কায়েম হয় আমাদের সেই দিকে ব্যবস্থা করা লাগবে। আমার মনে হয় যারা এই কোয়ালিটির যারা মানুষ আছেন তাদেরকে সতর্ক হওয়া লাগবে, কারণ ক্ষমতা চিরস্থায়ী থাকার জায়গা। কথা বলেন না কেন? এই যে আমি চেয়ারে বসে রেখে চিরস্থায়ী কথা বলা লাগবে। বিরামপুরবাসী, কোরআনে আমি জানি বিরামপুর কোরআনের ঘাঁটি, আপনাদেরকে জবান দেওয়া লাগবে। আজকে আমরা মুসলমান জবাব না খোলার কারণে ইহুদি নাসরা আমাদের ঘাড়ের উপর কাঁঠাল ভেঙে খাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমরা তো সিংহের জাত, বাঘের জাত। সিংহ কাউকে ভয় করে না, বাঘ কাউকে ভয় করে না, কিন্তু আমরা সেই জাতি আজকে বিড়ালের জাতি পরিণত হয়েছি। এই জন্য রাম বামরা কোরআনের বিরোধিতারা আমাদের ঘাড়ের উপরে চড়ে তারা দেশ শাসন করছে। এজন্য সেখান থেকে আমাদেরকে বিরত থাকা লাগবে। এই জন্য ক্ষমতা চিরস্থান নয়, চেয়ারও চিরস্থানে। আমাকে কুমুরিরা কিছু সময় দিয়েছেন, আমার এটা এখান থেকে আমাকে নেমে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কি না? এই জন্য পরপর যারা সদেন প্রত্যেককে মেনে নেওয়া লাগবে। চিরস্থায়ী জীবন থাকার জায়গা না, আর থাকবেও না। আল্লাহ তাআলা বলতেছেন দুনিয়ার কোনো চেয়ার স্থায়ী না, একটাই মাত্র চেয়ার স্থায়ী, সেটা হচ্ছে আমার আরশ। ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলতেছেন দুনিয়ার মধ্যে একটাই মাত্র স্থায়ী চেয়ার, সেটি হচ্ছে আমার আরশে কুরসি। এটা ছাড়া কোনো স্থায়ী চেয়ার আছে? আরো জোরে বলা লাগবে। এই জন্য আওয়ামী লীগ ভাইরা যারা আছেন, আমি আপনাদের পায়ে হাত ধরে বলবো, আপনারা ইসলামের পথে চলে আসেন। আপনি কি করতেন, আপনাকে ছেড়ে আপনার পার্টি চলে গেল, উড়ান দিল। এই জন্য আও আমি জননী তুমি হারনি বলবো, মন খারাপ হচ্ছে? আও আমি জননী তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি, ঠিক কি না? আও আমি জননী তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি। দেশটাকে চুষে গেলে 16টি বছর, প্রকৃত দেশ প্রেমে পাইনি কদর, ঠিক না? দেশটাকে চুষে গেলে 16টি বছর, প্রকৃত দেশ প্রেমে পাইনি কদর। তুমি তো ছিলে শয়তানের নানি, তুমি তো ছিলে শয়তানের নানি, পালিয়ে গেছো মোরা এটাই জানি।
উন্নয়নের নামে মূলা ধরিয়ে শত কোটি টাকা নিয়ে গেলে পালিয়ে, ঠিক না? উন্নয়নের নামে মূলা ধরিয়ে শত কোটি টাকা নিয়ে গেলে পালিয়ে, তুমি তো ছিলে সেরা স্বাদ চুন্নি, তুমি তো ছিলে সেরা স্বাদ চুন্নি, পালিয়ে গেছো মোরা এটাই জানি। ও গো শেখ হাসিনা তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি। আলে মুলামার দিয়েছো ফাঁসি, মুখে বলেছো দিন ভালোবাসি। আলে মুলামার দিয়েছো ফাঁসি, মুখে বলেছো দিন ভালোবাসি। তুমি তো ছিলে সেরা মিথ্যাবাদী, তুমি তো ছিলে সেরা মিথ্যাবাদী, পালিয়ে গেছো তুমি এটাই জানি। আও আমি জননী তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি। কথা বলেন ঠিক কিনা? আপনি ইসলামের দুশ্মনী করবেন, কোরআনের দুশ্মনী করবেন, আল্লাহ তাআলা আপনাকে ছাড় দিবে না। আল্লাহ তাআলা বলছেন ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। দুনিয়াতে যার যার চক্কর আছে এটা বোঝা যায়, কিন্তু আমি আল্লাহ তাআলার মক্কর চক্কর যে কি এটা আপনারা কেউ বুঝতে পারে না। মানুষের চক্রান্ত যেখান থেকে শেষ হয়, আমি আল্লাহ তাআলার চক্রান্ত সেখান থেকে শুরু হয়। এই জন্য আল্লাহ তাআলা বলছেন আমি আল্লাহ ধরি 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 না, ধরলে আমি আল্লাহ ছাড়ি না। এই জন্য যে দলে যে দরবারে চার দফা কর্মসূচি থাকবে, এক নাম্বার হচ্ছে যারা নামাজ কায়েম আন্দোলন করবে, এরপরে যারা দুই নাম্বার হচ্ছে যারা জাকাতের ব্যবস্থা করবে, তিন নাম্বার হচ্ছে আমারও বিল মারুফ সৎ কাজের আদেশ দিবে, চার নাম্বার হচ্ছে ওয়ানাহা আনিল মুনকার, অসৎ কাজ কেমন করে করা যায় না করা যায় এটা বাধা প্রদান করবে। আমাদের সমাজে এমনও মানুষ আছে তাফসির কোরআন মাহফিল করতে দেয় না, কিন্তু কনসার্ট করতে দেয়। কথা বলেন ঠিক কিনা? যে গানে যে জায়গায় গেলে মানুষের ইমান হরণ হয়ে যায়, ইমান নষ্ট হয়ে যায়, সেই জায়গা তারা আঞ্জাম করে। আপনি কোরআন তাফসির কোরআন মাহফিল যদি আঞ্জাম করেন, এখান থেকে একটা লোক যদি আমলিয়াত হয় তাহলে আপনার এই মাহফিল সাকসেস। এই জন্য যে দল যে দরবারে চার দফা কর্মসূচি থাকবে, সে দল আমাকে আপনাকে করা লাগবে। আমরা যারা জান্নাতে, এখানে আমরা সকলে জান্নাতের আশা করি যে আমরা জান্নাত যাব। যারা নামাজ পড়ে না ওরাও আশা করে, কথা বলেন ঠিক কি না? এমনকি আমার আপনার ইমান আছে কি নাই সেইটা আমাকে আপনাকে বোঝা লাগবে। অনেক জায়গায় দেখা যায় এশার নামাজ পড়ে ভাইরা বলে যে বাকি নামাজ বাদে ইমান ও আমল নিয়ে কথা হবে, আছে না নেই?
বলে, কিন্তু আপনার ঈমান কতটুকু আছে, আপনার ঈমান আছে না না, এই সেই দিকে আপনাকে যাওয়া লাগবে। আপনার ঈমানটাই যদি না থাকে, আপনি যতই আমল করেন, নামাজ পড়েন, হজ করেন, আপনার আল্লাহ তাআলা এই আমলগুলো নেবে না। এজন্য তাফসির থেকে লিখে নিয়ে এসেছি 10টি কারণে মানুষের ঈমান নষ্ট হয়ে যায়, ভেঙে যায়। কয়টি কারণ? আরও জোরে বলা লাগবে। 10টি কারণে মানুষের ঈমান নষ্ট হয়ে যায়, ভেঙে যায়। এক নাম্বার হচ্ছে যারা আল্লাহর সঙ্গে শিরিক করে। কি করে? শিরিক মানে কি আপনি কি বুঝেন? শিরিক মানে আল্লাহর সঙ্গে সমকক্ষ করা, আল্লাহর সঙ্গে তুলনা দেওয়া। যারা আজকে বিভিন্ন মাজারে গিয়ে মাজারে কবরে যারা সিজদা দিচ্ছে, এটা কি? কথা বলা লাগবে ভাই, শিরিক। এই কাজে কেউ যদি লিপ্ত থাকে তার ঈমান আল্লাহ তাআলা নষ্ট করে দিয়েছে, ভেঙে যাবে তার ঈমান। এই জন্য আমি শুধু পয়েন্টগুলো বলবো। 2 নম্বর হচ্ছে যারা মুশরিক, কাফের, যারা কাফেরদের যারা কাফের মনে না করে, এরকম যদি হয় তারাও তাদের ঈমান নষ্ট হয়ে যে ভেঙে গেছে। এই জন্য আমাদের যারা সমাজে যারা কাফের আছে, যেমন কাদিয়ানি আছে না নেই? কাদিয়ানিদেরকে যারা কাফের বলবে না, ও নিজেও কাফের হয়ে যাবে, আপনার ঈমানও নষ্ট হয়ে যাবে। কারণ তারা মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন। খতাম, খতামিম তিনটা অক্ষর সমন্বয় শব্দ একটা গঠিত হয়েছে। খতম মানে শেষ, খতম মানে কাফের, এবং ঈমান তাদের নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে। এই জন্য যারা মুশরিকদেরকে কাফের মনে না করে, আজকে বাংলাদেশে ইসকন নামে একটা দল বিভিন্নভাবে পায়তারা করতেছে, কেমন করে মুসলমানদেরকে নষ্ট করা যায়। কথা বলেন ঠিক কিনা? আমাদের দাদা বাবুদেরকে যখন দেশ ছাড়া করেছেন, ওদের মাথা গরম হয়ে গেছে, এই শান্ত বাংলাদেশকে কেমন করে অশান্ত করা যায়, এই জন্য পায়তারা করতেছেন ইসকনের মাধ্যমে। এই ইসকনকে আপনি কি বোঝেন? এটা আমার আলিফ ভাইকে যে আইনজীবীকে কুপিয়ে যে হত্যা করলো এক সংগঠন ইসকন নাম। এই ইসকনের ব্যাপারে আমি যতটুকু গবেষণা করে পেয়েছি, এই ইসকন কোনো হিন্দুত্ববাদের বংশ হয়েছে, কিন্তু হিন্দুত্ব কোনো শিক্ষা বা কার্যালয়ে তিনি শিক্ষা গ্রহণ করে নাই, তিনি খ্রিস্টানের চার্চে লেখাপড়া করেছেন। তিনারা পায়তারা করতেছেন কেমন করে শান্ত বাংলাদেশকে অস্থিতিশীল করা যায়, অশান্ত করা যায়। এমনকি এক কুলাঙ্গার মিঠুন চক্রবর্তী, এই ব্যাঠা এ মনে করে দিয়ে ফাটা কেষ্ট আমি করছি, মনে হয় যে দেশ ফাটিয়ে দিব। এই বেটা কুলাঙ্গার, গতকালকে পোস্ট দেখলাম, তিনি বলছেন বাংলাদেশ দখল করতে নাকি একদিনও সময় লাগবে না। আরে বেটা, তুই বাংলাদেশে পা রেখে কথা বল। এ বাংলাদেশ 14 কোটি মুসলমানের দেশ, কথা বলেন ঠিক কি না? মুসলমানদের এক ফুটা রক্ত থাকতে বাংলাদেশ কোন রাম বামদের হাতে দেওয়া হবে না, কথা বলেন ঠিক কি না? এই জন্য যাদেরকে যারা কাফের বলবেন ওরা কাফের। 3 নাম্বার, যারা নবীজির আনিত দিন ব্যতীত অন্য কোনো জীবন ব্যবস্থাকে উত্তম মনে করে নেয়। কি করে নেয়? উত্তম মনে করে নেয়। নবীজির আনিত আদর্শ জীবন বিধান যে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিধান বিষয়গুলো নিয়ে এসেছেন, যে বিধানগুলো নিয়ে এসেছেন, এগুলোকে মানুষ উত্তম মনে করে না, ভালো মনে করে না। কথা বলেন ঠিক কিনা? সময় খুবই কম, আমার শ্রদ্ধা ভাই বড় ভাই আসছে, কথা আমি বাড়াবো না, শুধু 10টা পয়েন্ট আমি বলে ইনশাল্লাহ শেষ করব। 4 নম্বর হচ্ছে দিন ইসলামের কোনো বিষয় নিয়ে বিদ্বেষ পোষণ করা, রাগ করা। আল্লাহ তাআলা যে বিদ্বেষ দিয়েছেন, যে আইনগুলো দিয়েছেন, যে কানুনগুলো দিয়েছেন, এগুলো নিয়ে যারা কি বিদ্বেষ পোষণ করে, মন খারাপ করে, আসে না নেই? কথা বলেন। এরকম যারা আল্লাহ তাআলা বিধান দিয়েছেন অসংখ্য আয়াত, যেমন হাত কাটা, এই কোরআনের আয়াত আছে না নেই? কথা বলা লাগবে। সুদ হারাম, ঘুষ হারাম, এগুলো আয়াত আছে না নেই? এগুলোকে যারা মনে করে না, আরো বিদ্বেষ পোষণ করে, সন্দেহ মনে করে, আল্লাহ তাআলা বলছেন তার ঈমান নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে। 5 নাম্বার হচ্ছে দ্বীনের কোনো বিধান নিয়ে ঠাট্টা বিদ্রুপ যারা করে, দ্বীনের দায়ীদেরকে নিয়ে যারা ঠাট্টা বিদ্রুপ করে, ব্যঙ্গ করে, রাসূলকে নিয়ে ব্যঙ্গ করে এবং ফাতেমাকে নিয়ে ব্যঙ্গ করে, খাদিজাকে নিয়ে যারা ব্যঙ্গ করে, দ্বীনের কোনো বিষয় নিয়ে যারা ব্যঙ্গ করে, আল্লাহ তাআলা বলতেছেন তার ঈমান নষ্ট হয়ে গেছে। ব্যাখ্যা দিতে পারতেছেন মুসলমান, শুধু পয়েন্টগুলো আপনারা মাথায় ধরে রাখেন। এরপরে 6 নাম্বার হচ্ছে নেফাক, মনের মধ্যে যারা দুমুখী অবলম্বন করে, নেহি ইদার নহি ওদার দানমিয়ান বা সাদার বাদার, মানে এদিকেও থাকে ওদিকেও থাকে, আছে না নেই? যেদিকে পানি সেদিকে ছাতা। আবার অনেকে মনে করে যে জীবন বাঁচা ফরজ, জীবন বাঁচা কি ফরজ এরকম বলে না? এটাকে আদৌ এ বাক্যটা সঠিক? হ্যাঁ, নিজের জান চলে যাবে যাবে, তবুও হক এবং সঠিক কথা বলা লাগবে, কথা বলেন ঠিক কিনা? এরপরে 7 নাম্বার, মুসলিমদের বিরুদ্ধে মুশরিকদের যারা সমর্থন করে, মুসলিমদেরকে ধ্বংস করার জন্য, বিধ্বংস করার জন্য, ইসলামকে ধ্বংস করার জন্য যারা পায়তারা করে, পরিকল্পনা করে, এদেরকে যারা সাহায্য সহযোগিতা করে, এদের ইমান নষ্ট হয়ে যায়, ভেঙে যায়। কারণ মান তাশাব্বা ফাহুয়া মিনহুম কও, আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের মধ্যে যার সাথে যার মহব্বত ভালোবাসা থাকবে, কঠিন কিয়ামতের মধ্যে তার সাথে তার হিসাব নিকাশ হবে, বিচার হবে। আপনার দুনিয়ার মধ্যে যদি বেনামাজের সঙ্গে চলাফেরা থাকে, ভালোবাসা থাকে, তাহলে আপনি যদি চান যে আমি নামাজের সঙ্গে যাব, তাহলে কাম হবে? হবে না। এরপরে 8 নাম্বার হচ্ছে কাউকে দিন শরীয়তের ঊর্ধ্বে মনে করা। কি করা? দিন শরীয়তের ঊর্ধ্বে মনে করা। আজকে আমরা দিন শরীয়তের ঊর্ধ্বে মনে করি অন্যকে, এই জন্য টঙ্গীর ময়দানে মারামারি। কথা বলেন ঠিক কিনা? কেন মারামারি হবে কেন? তারাও দিন প্রচার করে, অন্যজনাও দিন প্রচার করে, আপনারা মিলেমিশে কাজ করেন, দিনের কাজ করেন, ভালো কথা। কিন্তু ডাঙ্গামা হাঙ্গামা, এখান থেকে মুসলিম সাধারণ মানুষ কি ধারণা নেবে? তারা মনে করে ইসলাম মানে এরকমই মারামারি কাটাকাটি, ঠিক কি না? এই জন্য আপনি কেমন করে করবেন, দিন প্রচার করে কেমন করে দিবেন, সেটা আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন। আপনি দিন কেমন করে প্রচার করবেন, কেমন করে দিনের কাজ করবেন, কোরআনুল কারীমের 5 নম্বর সূরা সূরাতুল মায়েদার 67 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে নোট করে জানাই দিলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, আমি গোটা কোরআন পড়ে দেখেছি আল্লাহ তাআলা যেখানে নবীকে ডাক দিয়েছেন সেখানে সম্মান দিয়ে ডাক দিয়েছেন, কিন্তু দিন প্রচার করার ক্ষেত্রে আল্লাহ তাআলা ধমক সূচক শব্দ ব্যবহার করেছেন, হে রাসূল। তাফসীর ইবনে কাসির লিখেছে একটা মোটা টান দিয়ে নিচে একটা চিহ্ন ফোঁটা দিয়েছেন, তার মানে ধমক সূচন দিয়েছেন, হে রাসূল আপনি তাবলীগ করেন। কি করেন? আরো জোরে বলা লাগবে, তাবলীগ করেন। তো তাবলীগ করা কি ফরজ? তাবলীগ করা কি ফরজ? কারণ আল্লাহ তাআলার আয়াত, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ, আপনি তাবলীগ করেন। কারণ আল্লাহ তাআলা এরপরে বলতেছেন আপনি কি দিয়ে তাবলীগ করবেন? মানুষের কোনো লিখিত কিতাব দিয়ে, কথা বলেন না কেন? মানুষের কোনো লিখিত বই দিয়ে, মানুষের কোনো নিয়ম কানুন দিয়ে। আল্লাহ তাআলা বলতেছেন মা উনজিলা, উনজিলা মুসলের শিখা দিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি যেইটা নাজিল করা হয়েছে সেইটা দিয়ে আপনি প্রচার করেন, প্রসার করেন, তাবলীগ করেন। প্রাণ প্রিয় বিরামপুরবাসী, একটু বলেন তো, আল্লাহর পক্ষ থেকে নবীজির উপর যেটা নাজিল হয়েছে তার নাম কি? আরো জোরে বলা লাগবে। তাহলে আপনাকে তাবলীগ করা লাগবে কোরআন দিয়ে।
কোরআন দিয়ে তাবলীগ যদি আপনি না করেন, মানুষের কোনো নিয়ম কানুন পদ্ধতি দিয়ে তাবলীগ করার কারণে টঙ্গীর ইজতেমাতে মারামারি, আমার মনে যেটা গবেষণা করে পাচ্ছি যে ভাইগুলো মারা গেল, তার পরিবার আপনি কি জবাব দিবেন? আমার মনে এমনও পরিবার আছে, ও একাই রোজগার করে, একাই তার সংসারটা চালায়, তিনি দিয়ে জীবন গেল, তার পরিবারটা কে দেখবে? এই জন্য আপনি তাবলীগ করেন, দিন প্রচার করেন, কোনো আপত্তি নেই, কিন্তু আল্লাহর কিতাব দিয়ে আপনাকে তাবলীগ করা লাগবে। আর আল্লাহর কিতাব যদি আপনি তাবলীগ না করেন, আপনি মানুষের কোনো নিয়ম কানুন পদ্ধতি লিখিত বই দিয়ে যদি তাবলীগ করেন, এক চিল্লা 10 চিল্লা কেন হাজার চিল্লা দিয়ে আসলেও আপনি নাজাত পাবেন না। কারণ আপনি মানুষের কিতাব দিয়ে তাবলীগ করছেন, মানুষের কিতাব দিয়ে দাওয়াত দিচ্ছেন। 17 থেকে 70 বছর বয়সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হিলফুল ফুজুল সংগঠন করেছিলেন। যারা ইসলামী ইতিহাস পড়ে তাদেরকে জিজ্ঞেস করেন, হিলফুল ফুজুল মানে শান্তি সংঘ, শান্তির জন্য যে দল কাজ করে তাকে বলা হয় হিলফুল ফুজুল। 17 থেকে 40 বছর বয়সে 23 বছর নিজের মেধা দিয়ে কেমন করে সমাজে শান্তি স্থাপন করা যায়, কেমন করে চুরি বন্ধ করা যায়, ডাকাতি বন্ধ করা যায়, এটা নিয়ে পায়তারা করলেন। কিন্তু 17 থেকে 23 বছর, 17 থেকে 40, এই 23 বছর তিনি চুরি ডাকাতি বন্ধ করতে পারে নাই। তবে যখন 40 বছর বয়স, যখন কোরআন নাজিল হলেন, কোরআন যখন তুর পাহাড়ে উঠে, কোরআন যখন পাহাড়ে উঠে যখন বললেন না, আজ থেকে আর মানুষের কোনো নিয়ম কানুন পদ্ধতি দিয়ে দেশ চলবে না, শাসন চলবে না, সমাজ চলবে না, কোরআন চলবে, দেশ চলবে আল্লাহর কোরআন দিয়ে। তখন যারা বড় বড় চোর ছিল, যারা রাস্তার মধ্যে যারা পাথরের বদলে খোয়া দেয়, পুলের মধ্যে যারা রডের বদলে বাঁশ ঢুকে যায়, যারা এতিমের সম্পদ আত্মসাৎ করে খায়, এ মানুষগুলো যখন নবীদের উপর চড়াও হয়ে গেলেন, এমনকি ইনডাইরেক্টের কথা বাদ দিলাম, ডাইরেক্ট কোরআনে 82 বার আসছে তাকে হত্যা করার জন্য। আপনিও নবীওয়ালা কাজ করেন, দিনের কাজ করেন, আপনার কোনো বাধা আসে না, কোনো বিপত্তি আসে না। নবীও নবীওয়ালা কাজ করেছেন, নবীওয়ালা কাজ করতে গিয়ে তাকে 82 বার হত্যা করার চক্রান্ত করেছে কাফেররা। কেন? এই কোরআনটা যখন বললেন জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ, যারা চুরি করবে তাদের হাত কেটে দেওয়া লাগবে, এইটাই হলো তার দুনিয়ার শাস্তি, আখিরাতের শাস্তি আছে। এই জন্য আমি শেষ পয়েন্ট বলে যাচ্ছি। 9 নাম্বার হচ্ছে আল্লাহর মনোনীত ইসলামকে যারা উত্তম মনে না করে। 10 নাম্বার জাদু করা এবং জাদু করাকে যারা বিশ্বাস করে, কি করে? যারা জাদু করে এবং জাদু করাকে যারা বিশ্বাস করে, এরা যারা হবে, এই 10টি কারণ বা বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার ঈমান ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে।